দেখো কুয়াশা কি, মানে এখনো রোদে দেখা নেই। এই দেখো বিরিয়ানির দোকান সামনে খুলে গেছে, 9:30 বাজতে যায়। বাবারে বাবা কি হাওয়া আসছে। চলো কাজ টেনে দিই। আর ভাইয়ের এই জামা কাপড়গুলো গতকাল ধোয়া হয়েছে, রোদের জন্যেই তো শুকাচ্ছে না। প্রচণ্ড হাওয়া আসছে। যাই গিয়ে চা করি, চা খাই। কর্তামশাই তো বাড়ি নেই, আজকে আসবে। আর ভাই আমার কাছে একটু ছিল, এখন ওর মার কাছে দিয়ে আসলাম। এইদিকে তো হাওয়া বেশি, ওর মাকে বললাম তুই নিয়ে খাটে বস। দোকানে লোক এসেছে। কি লাগবে? একটু পরে আসো। হ্যাঁ একটু পরে আসো। ছেলে সবে ওয়াশরুমে গেছে। গাড়িটা মনে কিছু মাল নেবে, আমি বললাম একটু পরে আসো, সকাল সকাল এত সকালবেলা কুয়াশা বাইরে। ছেলে সবে ওয়াশরুমে গেছে, মুখ হাত পা ধুক। চল বিছানা তুলি, তারপর একটু চা খেয়ে কাজ করি। আজকে সেরকম কাঁচা ধোয়া একটু কমই আছে। গতকাল না ভাই ওই যে সন্ধ্যার দিক থেকে রাত পর্যন্ত প্রচণ্ড পরিমাণে ওর মানে টয়লেট করে। তা গতকাল কী করেছে, একটা প্যাম্পার্স পরিয়ে দিয়েছে। ওর মা বলে মামুনি ঠান্ডার মধ্যে বারবার টয়লেট করছে, পরিয়ে দিয়েছে। ওটা 3-4 ঘন্টা ছিল, তা মোটামুটি তখনই যা করে, তারপরে রাতের দিকে আর অতটা করে না। মামুনি চা করলো, সবাই খেলাম। ছেলে খেয়ে দোকানে চলে গেল। লিকার চাই ছেলে খায়, শাশুড়ি মাকে দিল, ও একটু খেলো। আর ভাই উঠেছিল, আবার আমি ঘুম পাড়িয়ে দিলাম দোলনায় বসে, কেননা বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া আর কুয়াশা। এখন বেলা 10টার মতো বাজতে যায়, এখনও কুয়াশা রয়েছে। আর দেখো দুদিন কালকে না রাত্রেবেলা সেরকম ঘুমায়নি বাচ্চাটা, খালি যে ছেলে এত সুন্দর ঘুমায়, খালি কিছুক্ষণ বাদে বাদে উঠে যাচ্ছে। এবার আমি বললাম যে মনে হয় দুদিন ধরে স্নান করানো হয়নি এর জন্য, কারণ এর আগে ডক্টরও বলেছে যে স্নান না করালে বাচ্চাদের ঘুম টুম সেরকম হতে চায় না। আজকে ভাবলাম স্নান করাবো, ও বাবা। আর আমাদের একে ফোন করলাম, ওরা বেরিয়ে গেছে, ওরা দীঘা মন্দারমণি গেছে তো বেরিয়ে গেছে, কিন্তু আস্তে আস্তে রাত, কেননা হোটেল ছেড়ে দিয়েছে। এবার রাস্তায় স্টে করে ওখানে রান্না বান্না খাওয়া টিফিন এরকম পরপর মনে হয় জগন্নাথ মন্দিরে আবার দেখতে যাবে, ওই দীঘায় যে মন্দিরটা হয়েছে, এর আগে তো গেছিলো, আজকে আবার হয়তো ওখান থেকে ওখানেই যাবে। ডাস্টবিন দিতে গিয়ে পাম্পটা ছেড়ে দিয়ে এসেছি। আর বাসনটা একটু বেশি, কারণ ঠান্ডার জন্য গতকাল আর রাতে ঠাতে একদমই বাসন টাসন ধোয়া হয়নি। তা মামুনি এসেছিলো বাসন ধুতে, আমি বলছি শোন তুই এখন বাচ্চাটার কাছে যা, ঘুমিয়ে থাকলে বাচ্চাকে কাছে নিয়ে শুলে না বাচ্চা অনেকক্ষণ ঘুমায়, আর এই কুয়াশার মধ্যে বাচ্চা উঠে গেলে আরেক জ্বালা। এর জন্য আমি বললাম ওকে ঘুম পাড়িয়ে দিচ্ছি, তুই ওর কাছে থাক, আমি এগুলো ধুয়ে একেবারে এর অল্প একটু কাঁচা আছে কেচে। অনেকের চিন্তাধারা আর আমার চিন্তাধারা তো একরকম না, আবার অনেকে আমার সঙ্গেও একমত হতে পারে। কেননা দেখো বাচ্চা থাকলে অনেকেই বলবে হ্যাঁ আর সবার ঘরে বাচ্চা নেই, তোমার বৌমার ঘরেই আছে। আরে আমি যতক্ষণ আছে করি না, তারপরে সংসার সবারই তো করতে হয়। আমি যখন থাকবো না তখন তো করবে সব দিক সামলে। আগে আমার শ্বশুরের মা শাশুড়ি মা এরা আমাকে সবজি কাটার থেকে সমস্ত কিছু করে দিত, কিন্তু এখন আমি যে নিজেই কেটে কুটে একা রান্না করি কোনো অসুবিধা হয় না, সময় সব কিছু শিখিয়ে দেয়। কিরে কাঁদে কেন? এই চালের টিনটা বাড়ন্ত, চালটাই বস্তা থেকে ভরে নেব। কালকে বস্তাটা খুলেছিলাম আর ভরার সময় পাইনি, এখন ভরে নেব। চুল না খুলে স্নান করেছি। আর এই যে হাউসকোটটা, এইটা গতকালের আগের দিন আমার ভাই মানে এমন করে টান দিয়েছে ছিঁড়ে, মানে একটা ফিতেই খুলে গেছিলো, সেটাকে আবার সেলাই করে নিলাম। ছাদে তো যাবো জামা কাপড় মেলতে, 11টা বাজতে যায়, কোনো রোদ নেই। আর ওখানে আমাদের ওর যেখানে গেছে সেখানে বলে রোদ উঠেছে, কি সুন্দর। মন্দারমণি তো সিঁদুরটা পড়ে যায়। এরকম কন করে ঠান্ডা জল দিয়ে স্নান করলাম। 10 বাজে, দেখো ওয়েদারটা দেখো, মনে হচ্ছে ভোরের দিকে ছাদে এসেছি। এতে জামা কাপড় শুকানোর বদলে আরো ঠান্ডা হয়ে থাকবে। এই তো ভাই যাচ্ছি, পুজোটা দিয়ে নি সোনা, তোকে ধরলে আর এই যে দাঁড়া, আমার হয়ে গেছে। কি হয়েছে? আসো আসো আসো।
ছাতু গুলে দেবো?
হ্যাঁ মা রেখে দিয়েছে, মা রেখে দিয়েছে।
হ্যাঁ,
আসো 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 আসো।
কি বলো?
আচ্ছা আচ্ছা, বকে দেবো। এই তো বিছানার মধ্যে থাকতে বলেছি। হ্যাঁ, টিপ টিপ তুলে দেওয়া হয়েছে, কেননা আর একটু পরেই তো একটু স্নান করানো হবে, এই জন্য দেখো টিপ তুলে দিলে কেমন। আর যতক্ষণ ওইখানে থাকবে আউ আউ শুনলে দেখো মনে হয় না কাজ যা মনে হয় কতক্ষণে গিয়ে নিব, কিন্তু কাজের মাঝে ওকে ধরলে আর কাজ করতে চায় না। এই যে এখন উঠেছে কোলে, এখন চুপ, এখন চুপ। কি ওখান থেকে তুমি আওয়াজ করছিলে কেন? আজকে কিন্তু তেল মাখো মাখো করে দেবো, একটু স্নান করিয়ে দেবো। কে এটা? এটা আমাদের বাড়ির গোপাল তো, এটা ধরবাড়ির গোপাল। এটা ধরবাড়ির গোপাল। ভাইকে দিলাম শাশুড়ি মায়ের কাছে তেল মাখাতে, আর ছেলে গেছে খাবার আনতে, ওই জন্য দোকানে একটু দাঁড়িয়ে আছে। শাশুড়ি তো আজকেও বাজারে যেতে পারেনি, দেখি বাঁধাকপি টপি নিলাম, দেখি কি রান্না করা যায়। শাশুড়ি মা তেল মাখিয়ে দিয়েছে, তারপরে একটু একটু উষ্ণ গরম জলে অল্প সামান্য জল দিয়ে স্নান করানোর পরে ঘুমিয়ে পড়েছে। এখন ওর মা গেছে স্নান করতে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিই। আর ছেলে টিফিন নিয়ে এসেছে, এই যে পরোটা আর ঘুগনি। দেখো চাদর আমার এই পাশে, ঠান্ডা পড়েছে না বাইরে। ভাতের জলটা বসিয়ে দিই, আর কতগুলো বেগুন রয়েছে, ভাবছি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে তারপরে লঙ্কা টঙ্কা দিয়ে মাখা করব। ঘুগনি আর এই যে পরোটা ছেলে নিয়ে এসেছে। বেগুন ছিল প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু পচা না, এটা বেগুনের কালারটাই এরকম। এদিকে বেগুনটা হয়ে গেছে, ডাল সেদ্ধ করা আছে, দেখি ডাল কি নিয়ে টমেটো দিয়ে ডাল করে নিলাম। ভাইয়ের বউ এসেছিলো, একটু কথা বলছিলাম। আর এই যে বেগুনটা সেদ্ধ করে এই মানে সব কিছু খোসা টোসা ছাড়িয়ে টমেটো সেদ্ধ সব রেখেছি, ভাতও হয়ে গেছে। বাঁধাকপি আছে, এখনো কেটে উঠতে পারিনি, দেখি। এটা বেগুন ভর্তা করছি। করেছিল ওই আমার ভাইয়ের বউ এসেছিল, তাই তো? তুমি দিদির করে ওই যে চিমনি জ্বলছে দেখছি, তুমি রান্নাঘরে চলে আসছো গোপাল। বাবা দাদা এরা তো রান্না করতে পারে না, তুমি পারবে তো রান্না করতে? হ্যাঁ, তুমি একটু গ্যাস জ্বালাতে পারবে তো? হ্যাঁ শোনা, বাবা সব পরে নিয়েছে, দেখো সাজুগুজু হয়ে গেছে, স্নান হয়ে গেছে। শীতকালে কে কে স্নান করনি বলো আমার গপুকে? আমার গপু কিন্তু স্নান করেছে, তাই তো?
এইদিকে আসলে চুপ, এইদিকের ঘরগুলোতে হাওয়া বেশি উত্তরে, ওইদিকে গেলেই বাইরে থেকে লোকে ভাববে ওরে বাবা রে কি জানি হয়েছে। বাঁধাকপি আর রান্না করিনি, শাশুড়ি মা বললো ওই বেগুন ডাল ওই দিয়ে হয়ে যাবে। গতকাল চিকেন করেছি, চিকেন একটু রয়েছে, মামুনি আর বাবু খেয়ে নেবে এখন। আর আমাদের বেগুন টেগুন এই যে এতক্ষণে ঘুমালো, বাবা রে বাবা। আর চিৎকার করে কি, আমি আ করে আমাকে আবার মানে রেগে গিয়ে আমাকে করে আ করে চিৎকার করে। টুপিটা খুলেই শোয়াবো। মশারি প্রথমে টানিয়ে দিয়েছিলাম, আবার খুলেছি, এখন আবার টানাতে হবে। চলো দুপুর দিবা। রোদ থাকলো কি হাওয়া, প্রচণ্ড হাওয়া বাবা। 3:30 বাজে, এই খেলাম। আর ভাই ওর মার কাছে আছে। ভাইকে যতক্ষণ ওই কোলে এরকম করে ধরে রাখা যায় ততক্ষণই চুপ করে থাকে। বাবা চেঞ্জ হয়ে এই যে পুজো দিলাম, সন্ধ্যা পুজো দিলাম, এখন আবার হাউস কোট পরে নেব। ভালো ঠান্ডা, ফ্লোরেও পাওয়া যাচ্ছে না। এমনি সময় জুতো পরা থাকে, কিন্তু সন্ধ্যা পুজোটা দিতে গেলে তো সামনের কাজটা কিনে আবার কে আসলো। ছেলে এখনো দোকান বন্ধ করেনি, আর আমাদের ওরা মানে আমাদের ও এখনো তাজপুর আছে, ওদের বাস ছাড়বে বললো তো 11টার মধ্যে ঢুকে যাবে, বললো রাত 11টার মধ্যে ঢুকে যাবে। আর ভাই এখন ঘুমাচ্ছে, আমার বেড গুছানো, কিন্তু ভাই এখন ওই ঘরে ঘুমাচ্ছে, যেন মশারি কতবার খুলি। হ্যাঁ দাঁড়া, মামুনি এবার কি রান্না করবে, পেঁয়াজ পাতা এই যে সয়াবিন এখানে রাখে। আমি আগে হাউস কোট পরে নি বাবা গো, তারপর আবার চাটা খাবো আর আটা মাখবো। এবার যা ঠান্ডা পড়েছে কলকাতা, হ্যাঁ সবাই বলবে যে না কলকাতাও কোনো অংশে কম না। উঠে গেছে, মোজা পরাতে গেলেই বিরক্তিকর। এই যে সবাই ডাকছে ডাকছে, বুলবুল পাখি ময়না, এই যে ভাই, এই দেখো, এই যে মোজা পরে নিয়েছ নান্দু, অনেকক্ষণ ঘুম থেকে উঠেছে না, এবার একটু চা টা খাবে তাই না? আচ্ছা আচ্ছা চা টা দেবো। না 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 না। দেখো এই যে আমার চাদরটা দেখতে পাচ্ছ, গায়ে লাল উলের চাদরটা, এটা আমি যখন টিউশনি করতাম 80 টাকা দিয়ে কিনেছি, গড়িয়াহাটা তখন কলেজে আমি পড়তাম, ইসে কলেজে, মুরলীধর গার্লস কলেজে। আর সেই চাদর এখন আমার নাতি কোলে এখনও আজকে বের করলাম আলমারি থেকে, তাই তো। হ্যাঁ হুম হুম হুম।
ঠিক সোয়াবিন দিয়ে কি বানিয়েছে, টেস্ট হয়েছে। তুমি খাবে গোপাল? এই যে আমরা খাচ্ছি, আর কদিন পর আমার গোপালও খেতে পারবে। আর মুখে তো হাত দুটো একেবারে দিয়ে দেয়। কি হয়েছে? ও বাবা, কিসের আনন্দ, কিসের আনন্দ! এই দা, ওর মা ক্রিম মাখিয়ে দেয়। এই যে ক্রিম মাখালে কী হবে, যে মুখ হাতে, এই যে দেখেছো হাতের মুঠ, ও রেগে যায় আবার। বাইরে থেকে যে এই আওয়াজটা শুনলে মনে হয় কি কাজ, ও ইয়ার কি করে, চোখে তো জল নেই। এই যে এই চলে সন্ধ্যাবেলা আমাদের। ওদিকে মামুনি সোয়াবিন দিয়ে ওই পকোড়ার মতো ভেজে ও একটা সবজি রান্না, মানে চিলি সয়াবিন ওই যাই হোক করবে, আর আমি আটা মাখবো, পরে রুটি করবো, ব্যাস। ওই দেখো দেখো মনে হচ্ছে ঘরে কত লোক। চলো আর করে ভাই ভাই ভিডিও শেষ করো, বলো ভিডিও শেষ করছি। বাবা কি আনন্দ। বলো দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা দাও, টাটা দাও, হ্যাঁ tata tata, good night, good night বলো। ওই যে দিয়ে দিচ্ছে গুড নাইট।